অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই জানো আমি অলরেডি Unit-1 Lesson-1-এ People's Music এই পুরো প্যাসেজটি আমি আলোচনা করেছি বাংলা অনুবাদ সহকারে। আজকে তোমাদেরকে এই প্যাসেজের সাপেক্ষে যে কয়টি প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন উত্তরগুলো প্রদান করতে যাচ্ছি। যদি তোমরা প্রথম ভিডিওটি না দেখে থাকো অবশ্যই ভিডিওটি দেখবে, তাহলে প্রশ্ন উত্তরগুলো ভালো করে বুঝতে পারবে। তাহলে বেশি দেরি না করে শুরু করছি। প্রথম প্রশ্ন হলো, What are some examples of Bangladeshi folk music genres mentioned in the passage? প্যাসেজে উল্লিখিত বাংলাদেশের পল্লী সঙ্গীত, বাংলাদেশের লোকসঙ্গীতের কয়েকটি উদাহরণ দাও বা কয়েকটি উদাহরণ কি কি? উত্তর হলো, Some examples of Bangladeshi folk music genres mentioned in the passage include Palligiti, Bhatiali, Jari Sari Gambhira, Lalon Giti, Palagan and the songs of Hason Raja. বাংলাদেশের লোকসঙ্গীতের কয়েকটি উদাহরণ হলো, প্যাসেজে উল্লিখিত কয়েকটি উদাহরণ হলো পল্লীগীতি, ভাটিয়ালি, জারি সারি, গম্ভীরা, লালন গীতি, পালাগান এবং হাসন রাজার গান। দ্বিতীয় কোয়েশ্চেন হলো, How are the instruments used in folk music connected to the land and environment? পরিবেশ এবং মাটির সাথে সংযুক্ত লোকসঙ্গীতে ব্যবহৃত যন্ত্রপাতিগুলো কিভাবে ব্যবহার করা হয়? উত্তর হবে, The instruments used in folk music are crafted from materials found in the surroundings such as animal skin, bamboo and calabash. তো লোকসঙ্গীতে ব্যবহৃত যন্ত্রপাতিগুলো চারিপাশের যে উপাদান আছে সেগুলো থেকে প্রস্তুত করা হয়, যেমন অ্যানিম্যাল স্কিন, যেমন হচ্ছে পশুর চামড়া, তারপর হচ্ছে বাঁশ এবং কালাবাঁশ। This connection means that the sounds they produce are deeply tied to the land they come from, reflecting the local culture and environment. এই যে সংযোগটা আসলে বোঝাচ্ছে যে শব্দগুলো যে শব্দগুলো তারা মানে এই বাদ্যযন্ত্রগুলো সৃষ্টি করে, এগুলো গভীরভাবে আসলে সেই ভূমির সাথে সংযুক্ত যে ভূমিতে তারা জন্মগ্রহণ করে। এগুলো মূলত স্থানীয় সংস্কৃতি এবং পরিবেশকে প্রতিফলিত করে। What happens to folk music as people move to cities and villages change?
লোকসঙ্গীতের ক্ষেত্রে কি ঘটে মানুষ যখন শহরে চলে যায় আর গ্রামগুলো পরিবর্তিত হয়? As people migrate to cities and villages transform, traditional folk music is slowly fading. মানুষ যখন শহরে চলে যাচ্ছে আর গ্রামগুলো পরিবর্তন হচ্ছে, তখন ঐতিহ্যবাহী যে লোকসঙ্গীত, এগুলো ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে। The change in lifestyle and environment lead to a decline in the practice and transmission of these traditional tunes. জীবন ধারণের প্রণালী এবং পরিবেশের যে পরিবর্তন, এটা কিন্তু এই সমস্ত ঐতিহ্যবাহী গানের অনুশীলনে ও পরিবর্তনে এক ধরনের অবক্ষয় নেমে আসে। ডেক্লাইন মানে হচ্ছে অবক্ষয়। How is Bangladeshi folk music still present in mainstream media despite its decline? এটার অবক্ষয় সত্ত্বেও বাংলাদেশের লোকগীতি কিভাবে মূল ধারার মিডিয়ার সাথে এখনও বর্তমান রয়েছে? Despite its decline, Bangladeshi folk music still finds its place in mainstream films and music albums, allowing it to reach a wider audience and maintain some level of cultural relevance. এটা অবক্ষয় সত্ত্বেও বাংলাদেশের লোকসঙ্গীত এখনও মূলধারার চলচ্চিত্রে জায়গা করে আছে এবং সঙ্গীত অ্যালবামে জায়গা করে রয়েছে, কারণ এখনও ব্যাপক সংখ্যক ওয়াইডার অডিয়েন্স মানে এখনও ব্যাপক সংখ্যক শ্রোতা এগুলো শ্রবণ করে এবং সাংস্কৃতিক যে প্রাসঙ্গিকতা আছে কিছু কিছু ক্ষেত্রে তারা মেনটেন করে, অর্থাৎ পরিচালনা করে। সি নাম্বার কোয়েশ্চেন হলো, Discuss in groups and write a paragraph on the following topic. এখন সি নাম্বার কোয়েশ্চেনে যেটা বলা হচ্ছে যে তোমরা গ্রুপের মধ্যে কয়েকজন মিলে একটি প্যারাগ্রাফ আলোচনা করবে এবং কোন বিষয়ে আলোচনা করবে এই টপিকটা এখানে দেওয়া আছে, How has Bangladeshi folk music changed over the years and what is its importance in everyday life and culture today? যে কিভাবে বাংলাদেশের লোকসঙ্গীত সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে পরিবর্তিত হয়েছে, আমাদের দৈনন্দিন জীবনে এবং সংস্কৃতির মধ্যে এটার গুরুত্ব কী। তো আমি এখানে একটা নমুনা উত্তর তোমাদের জন্য প্রদান করেছি, অর্থাৎ তোমরা গ্রুপে কিন্তু এটা আলোচনা করবে। করার পরে তোমাদেরকে এটা লিখতে হবে। তো আমি এখানে তোমাদের জন্য একটা নমুনা উত্তর প্রস্তুত করেছি, সেটা তোমাদের পড়ে শোনাচ্ছি। Over the years, Bangladesh folk music has undergone significant changes influenced by urbanization and the evolving lifestyles of the people. সময় যাওয়ার সাথে সাথে বাংলাদেশি লোকসঙ্গীত গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে, যেগুলো নগরায়ন এবং মানুষের পরিবর্তিত জীবনধারা কর্তৃক প্রভাবিত হয়েছে। Traditional tunes that once thrived in rural settings are now less frequently performed as communities migrate to cities, leading to a gradual fading of these cultural expressions. ঐতিহ্যবাহী যে সুরগুলো, এগুলো একটা সময় গ্রামাঞ্চলে গাওয়া হতো, এখন এগুলো খুব কম পরিমাণে গাওয়া হয়। যেহেতু কমিউনিটিস মানে যেহেতু সম্প্রদায়গুলি, মানে যারা এই সমস্ত গান করে, এরা কিন্তু শহরে চলে যাচ্ছে এবং আস্তে আস্তে এই যে সাংস্কৃতিক যে অভিব্যক্তি, এটা কিন্তু আস্তে আস্তে ম্লান হয়ে যাচ্ছে। ফেডিং মানে কি? ম্লান হয়ে যাওয়া। However, the importance of folk music in everyday life and culture remains profound. যাই হোক, লোকসঙ্গীতের যে গুরুত্ব আমাদের দৈনন্দিন জীবনে এবং আমাদের সংস্কৃতিতে, এটা কিন্তু এখনও তার মর্যাদা ধরে রেখেছে। It serves as a vital link to our heritage, reflecting the agricultural practices, seasonal changes and rituals of our ancestors. এটা কিন্তু আমাদের ঐতিহ্যে এখনও গুরুত্বপূর্ণ সংযোগ স্থাপন করছে এবং আমাদের কৃষিতে এবং সিজনাল চেঞ্জ, অর্থাৎ ঋতুগত যে পরিবর্তন হয়, সেখানেও কিন্তু গুরুত্বপূর্ণ একটা সংযোগ ধরে রেখেছে এবং আমাদের পূর্বপুরুষদের যে যে রীতিনীতি, সেটাতেও কিন্তু সংযোগ ধরে রেখেছে এই লোকগীতি। Today folk music is often migrated into contemporary media such as films and music albums, which helps preserve its essence and introduce it to younger generations. আজকে এই লোকসঙ্গীত প্রায় সমসাময়িক মিডিয়াতে বাজানো হচ্ছে, যেমন চলচ্চিত্রে এবং সঙ্গীত অ্যালবামে, যা আমাদের যে এসেন্স, মানে আমাদের যে মূল বিষয়টি, এটা সংরক্ষিত হচ্ছে। প্রিজার্ভ মানে কি? সংরক্ষিত হওয়া, এবং তরুণ প্রজন্মের কাছে এটা আরও পরিচিত হচ্ছে। This blend of tradition and modernity not only honors our cultural roots but also enriches the artistic landscape of Bangladesh, ensuring that folk music continues to resonate in the hearts of many.
ঐতিহ্য এবং আধুনিকতার যে সংমিশ্রণ, ব্লেন্ড মানে হচ্ছে মিশ্রণ বা সংমিশ্রণ, এটা আমাদের যে সংস্কৃতির যে মূল, এই মূলটাকে আরও সম্মানিত করছে এবং বাংলাদেশের যে প্রাকৃতিক যে ভূদৃশ্য এটাকে সমৃদ্ধ করছে এবং এই নিশ্চয়তা প্রদান করছে যে লোকসঙ্গীত অনেকের হৃদয়ে এখনও ধ্বনিত হয়। রিজনে মানে কি? ধ্বনিত হওয়া। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই প্রশ্ন উত্তরগুলো বুঝতে পেরেছ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।